এই যে জান্নাতে যেতে চান, এই জান্নাতটা কেমন করে আল্লাহ বানিয়েছেন এটা আমরা অনেকে ভালোভাবে জানি না। আজকে আমরা আল্লাহর কোরআন থেকে আর নবীর হাদিস থেকে আল্লাহর জান্নাতের সব বর্ণনা জানবো, পাশাপাশি এই জান্নাতে কেমনে সহজে যাওয়া যাবে আমরা কোরআন হাদিস থেকে কিছু আমলও জানবো। জোরে বলে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের জন্য কত ফ্যান্টাস্টিক করে, কত চমৎকার করে এই জান্নাতকে বানিয়েছেন। শোনেন, কোরআনে কারীমের 32 নম্বর সূরা, সূরাতুস সাজদা এর 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর কেউ জানে না, কেউ জানে না তাদের কৃতকর্মের প্রতিফল হিসাবে তাদের জন্য কেমন চক্ষু জুড়ানো, নয়ন প্রীতিকর, চক্ষু শীতলকারী জান্নাত আল্লাহ তাআলা রেখেছেন। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা আরো বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতের এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি। আল্লাহ তাআলা বলছেন, মা লা আইনুন রাআত, যেই নিয়ামত রাজি এখনো পৃথিবীর কোনো চক্ষু অবলোকন করেনি, ওয়ালা উযুনুন সামিআত, যেই নিয়ামতের কথা এখনো পৃথিবীর কোনো কান শুনতে পায়নি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, জান্নাতের যে নিয়ামতের কথা পৃথিবীর কোনো মানুষের অন্তঃকরণ এখনো উপলব্ধি করতে পারেনি, এই রকমের জান্নাত জান্নাতীদের জন্য যিনি প্রস্তুত করেছেন তিনি কে? যেই জান্নাতের কথা আমরা শুনি, আল্লাহ তাআলা সেই জান্নাত জান্নাতীদের জন্য কত বিশাল করে, কত বড় করে বানিয়েছেন। খেয়াল করে শোনেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের রবের ক্ষমা আর সেই জান্নাতের দিকে অগ্রসর হও, যেই জান্নাতকে আল্লাহ তাআলা তোমাদের জন্য, সামাওয়াত শব্দ আল্লাহ দিয়েছেন, এক বচন দেন নাই, বহু বচন দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, যেই জান্নাতকে আল্লাহ তোমাদের জন্য সাত আসমান আর জমিন যত বড়, তার চাইতে আরো বিশাল করে এক একটা জান্নাত যিনি বানিয়েছেন তিনি কে?
আপনাদের মনোযোগ আছে তো? মনোযোগ আছে সবার? এক একটা জান্নাত কত বড় শোনেন। সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে সেই ব্যক্তির ঘটনা শোনেন, যাকে আল্লাহ তাআলা সবার শেষে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জাহান্নামের দরজা চিরদিনের জন্য লক করে দিবেন, সেই সর্বশেষ জাহান্নামী ব্যক্তি তাকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে সবার শেষে জান্নাতে দিবেন সেই ব্যক্তির ঘটনা বলছি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নামের ভেতরে একটা বাটি চালান দাও। বাটি চালান বুঝেন আপনারা? আপনাদের এলাকায় কি শব্দ বলে এটা? মানে চিরুনি অভিযান, এটা বুঝছেন তো? আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নামের ভেতরে একটা চিরুনি অভিযান দাও। দেখো অন্তরে ঈমান ছিল, আমাকে সাজদা দিয়েছে, অন্তরে ঈমান ছিল, এই রকমের কোন ব্যক্তি জাহান্নামের ভেতরে পাওয়া যায় কিনা? হয়তো পাপের কারণে, গুনাহের কারণে আমি তাকে শাস্তি দিয়েছি, জাহান্নামে দিয়েছি, কিন্তু ঈমান ছিল, এই ধরনের ব্যক্তিগত এখনো দেখো জান্নাতে আছে কিনা। ফেরেশতারা খুঁজে খুঁজে সেই ব্যক্তিদেরকে বের করবে, বের করে করে এদেরকে জাহান্নাম থেকে বের করবে। একেবারে সব শেষে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে, আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তি দীর্ঘকাল, দীর্ঘ বছর যাবৎ জাহান্নামে পুড়তে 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 তার পুরো শরীরটা জরাজীর্ণ জরাজীর্ণ, একেবারে জীর্ণ শীর্ণ হয়ে যাবে। তার গোটা শরীরটা একেবারে তমসাচ্ছন্ন নিকষ কালো অবস্থায় রূপ নিবে। লোকটা দাঁড়াতে পারবে না, বসতেও পারবে না, হামাগুড়ি দিয়ে দিয়ে, হামাগুড়ি দিয়ে দিয়ে কষ্ট করে করে তাকে জান্নাত থেকে বের করা হবে। সেভাবে হামাগুড়ি দিতে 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 জাহান্নাম থেকে বের হবে। বের করার পরে সে জাহান্নাম থেকে বের হয়ে জাহান্নামের দিকে তাকায় কাঁদতে থাকবে। আল্লাহ বলবেন, আমার বান্দা তুমি কাঁদো কেন? তখন এই ব্যক্তি বলবে, আল্লাহ এজন্য কান্না করতেছি, দীর্ঘ সময় পর্যন্ত এই জাহান্নামের আগুনে তুমি পুরায়া আজকে যে আমাকে জাহান্নাম থেকে বের করেছো, আমি এই জন্য তোমার প্রশংসা করতেছি, শুকরিয়া করতেছি। আর তাকায় দেখতেছি, আরে কত কষ্ট করে জায়গায় ছিলাম, আজকে আমি জাহান্নাম থেকে বের হয়েছি, আপনি আমাকে বের করেছেন, মনে হচ্ছে যেন আমি যে কত শান্তি পেলাম, এটা বোঝানো আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহ তাআলা তখন সেই ব্যক্তিকে বলবেন, ওই যে দেখো সামনে তোমার জন্য একটা সুন্দর গাছ আছে। সেই ব্যক্তি তখন হামাগুড়ি দিয়ে দিয়ে ওই গাছের নিকটে যাবে, গাছের ছায়ায় বসবে, পানি পান করবে। কিছুক্ষণ পরে সে দূরে তাকিয়ে দেখবে আরেকটা সুন্দর গাছ দেখা যায়, যেটা যে গাছের নিচে বসে আছে এটার চাইতে আরো সুন্দর, আরো উত্তম। সে তখন বলবে, আল্লাহ আমাকে যদি তুমি ওই গাছের নিকট দাও, আমি আর তোমার কাছে কিছু চাইব না। আল্লাহ তখন বলবেন, তুমি কি সত্যি আমার কাছে আর কিছু চাইবে না? সেই ব্যক্তি বলবে, আল্লাহ কসম করে বলছি আমি আর চাইব না। আল্লাহ তখন সেই ব্যক্তিকে দ্বিতীয় গাছের কাছে নিয়ে যাবেন। এবার এই লোক সেই গাছের ছায়ার নিচে বসবে। কিছুক্ষণ পর দেখতে পাবে আরো একটা সুন্দর গাছ দেখা যায়। সে বলবে, আল্লাহ ওই গাছ তো দেখতেছি, এই দুইটা গাছের চাইতেও আরো সুন্দর, আরো উত্তম, তুমি আমাকে মেহেরবানি করে ওই গাছ পর্যন্ত পৌঁছায় দাও। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দারে তুমি তো বলেছিলে তুমি আর আমার কাছে কিছু চাইবে না। সে তখন বলবে, আল্লাহ এটাই শেষবার চাইলাম, আমাকে দাও। তখন আল্লাহ তাআলা সেই ব্যক্তির এই আবেদন মঞ্জুর করে সেই গাছ পর্যন্ত দিবেন। এবার সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, আল্লাহ জাহান্নাম থেকে তো তুমি আমাকে মুক্তি দিয়েছো, কিন্তু তুমি জান্নাতকে কত সুন্দর করে বানিয়েছো এটা তো আমি জানি না। আমি তোমার বানানো জান্নাতকে জান্নাতের ভিতরে ঢুকে নয়, জান্নাতের বাহির থেকে এক নজর একটু দেখতে চাই, দেখার সুযোগটা আমাকে দাও। শুনতেছেন? জান্নাত কেমন করে বানিয়েছো আমাকে দেখার এক নজর সুযোগ দাও। আল্লাহ বলবেন, বান্দা তুমি না বলেছো আমার কাছে আর কিছু চাইবে না, এখন আবার চাইলে কেন? সে বলবে, আল্লাহ আর চাইবো না, এটাই শেষবার। আল্লাহ তাআলা তখন বলবেন, ঠিক আছে। ফেরেশতাদেরকে বলবেন, আমার এই বান্দাকে জান্নাতের গেইটের কাছে নিয়ে যাও, যেন সে বাহির থেকে জান্নাতটা একটু দেখতে পারে। এবার ফেরেশতারা এই ব্যক্তিকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাবে। জান্নাতের দরজার কাছে যাওয়ার পরে সেই ব্যক্তির কানে জান্নাতীদের আওয়াজ আসতে থাকবে। আল্লাহু আকবার। জান্নাতীদের আওয়াজ শুনে, জান্নাতীদের সাউন্ড শুনে সেই ব্যক্তি বলবে, আল্লাহ আমি তো জান্নাতীদের আওয়াজ শুনতেছি, জান্নাতের বাহির থেকে জান্নাতকে ভালোভাবে দেখাও যায় না, অল্প অল্প দেখতেছি। আল্লাহ গো, তোমার কাছে আমি আরেকটা বার ফরিয়াদ করছি, দয়া করে একটা বার আমাকে জান্নাতে ঢোকার সুযোগ দাও। আমি জান্নাতে থাকতে চাইবো না, একবার শুধু দেখার সুযোগ দাও। আল্লাহ বলবেন, তুমি তো বারবার বলো আর কিছু চাইবে না, কিন্তু এরপরে কেন আবার চাইলে? এই ব্যক্তি বলবে, আল্লাহ আর চাইবো না, একবার শুধু ভিতরে ঢোকাও, দেখেই আমি আবার বের হয়ে আসবো। আল্লাহ তখন বলবেন, ঠিক আছে যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো। সুবহানাল্লাহ। এই লোকটা তখন জান্নাতের গেইটের কাছে গিয়ে ঢুকতে চাইবে, কিন্তু ফেরেশতারা বাধা দিবে। ফেরেশতা বলবে, কে আপনি, কেন এখানে ঢুকতে চান? তখন সে বলবে, আমাকে তো আল্লাহ তাআলা পারমিশন দিয়েছেন জান্নাতটা একটু দেখে আসার জন্য। ফেরেশতা তখন বলবে, না, আপনার মতো কালো চেহারার মানুষ জান্নাতে ঢোকার কোনো পারমিশন নাই। ওই যে একটু আগে বলছিলাম, লোকটাকে জাহান্নামের আগুনে পুড়াতে পুড়াতে লোকটার পুরো শরীর কি হয়ে গিয়েছে? কালো হয়ে গিয়েছে। কোন কালো মানুষ জান্নাতে যাবে না। যাদের চামড়া একটু কালো, আপনারা আবার হতাশ হয়ে যাইয়েন না, কারণ যখন জান্নাতীরা জান্নাতে ঢুকবে, সকলের চেহারাকে আল্লাহ তাআলা পূর্ণিমার চাঁদের চাইতেও আরো সুন্দর বানিয়ে জান্নাতে ঢুকাবে।
ফেরেশতা তখন বলবেন, তোমার তো জান্নাতে যাওয়ার পারমিশন নাই, এই চেহারা নিয়ে জান্নাতে যেতে পারবা না। তখন তার মন খারাপ হয়ে যাবে। ফেরেশতা বলবে, মন খারাপ করো না, ওই যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে নাহরুল হায়াত নামক একটা ঝর্ণা আছে, ওখানে যাও, ওই ঝর্ণা বা কুয়ায় গিয়ে একটা ডুব দাও, গোসল দিয়ে আসো। লোকটা হামাগুড়ি দিয়ে দিয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে ওই ঝর্ণা বা ওই কুয়ার কাছে যখন যাবে, যাওয়ার পরে কোনো মতে একটা ডুব যখন মারবে, লোকটা ডুব দিবে কালো চেহারা নিয়ে, কিন্তু যখন সে উঠবে, উঠার সময় জান্নাতি সুন্দর হাস্যোজ্জ্বল পূর্ণিমার চাঁদের চাইতেও আরো চমৎকার চেহারা নিয়ে ঝর্ণা বা কুয়া থেকে দাঁড়াবে। এরপরে লোকটা গেইটের কাছে আসবে, ফেরেশতা তখন বলবে, আহলান ওয়া সাহলান, তোমাকে মোবারকবাদ, ঢুকো। লোকটা আবার ঢুকবে, ঢুকার পরে আবার জান্নাত ঘুরে ঘুরে দেখবে, ঘুরে ঘুরে দেখবে, এরপরে কাঁদতে থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দারে তুমি কাঁদো কেন? ফের তখন এই ব্যক্তি বলবে, আল্লাহ এই জন্য কাঁদতেছি, তুমি তো আমাকে বলেছো, পারমিশন দিয়েছো জান্নাতটা দেখার জন্য, তোমার এত বিশাল জান্নাত আমি দেখতেছি, আমার মনটা চাইতেছে এখানে যদি থাকতে পারতাম। আল্লাহ গো, তোমার কাছে কেমনে বলবো, সাহস হয় না। আল্লাহ বলেন, তুই না আগে বললি আর আমার কাছে চাইবে না। তখন বান্দা সাহস করে বলেই ফেলবে, আল্লাহ তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে ঢুকাতে পারো, তো তুমি কি দয়া করে তোমার জান্নাতে আমাকে একটু স্থান দিতে পারো না? আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, ঠিক আছে, যেহেতু ঢুকে গেছিস বের হওয়ার দরকার নাই, আমি তোকে জান্নাতে থাকার পারমিশন দিলাম। এবার সেই লোকটা জান্নাতের সুন্দর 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 প্রাসাদ থাকবে, বিল্ডিং থাকবে। এখন বলেন তো দেখি, জান্নাতের সেই প্রাসাদগুলো, বিল্ডিংগুলো আমাদের Bangladesh বা পৃথিবীর যে বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলোর মতো বিল্ডিং এর ডিজাইন নাকি? জোরে বলেন, এরকম নাকি? লোকটা এবার জান্নাতের প্রাসাদের সামনে যাবে। শুনেন, এটা মুসনাদে আহমদের হাদিস। জান্নাতের পাশে গিয়ে, বিল্ডিং এর পাশে গিয়ে দেখবে, হায় হায় হায়, এটা কেমন বিল্ডিং! লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাব। গিয়ে দেখবে স্বর্ণ আর রৌপ্যের ইটের গাঁথুনি দিয়ে জান্নাতের প্রত্যেকটা বিল্ডিং এর দেয়ালকে ডিজাইন করা হয়েছে। সুবহানাল্লাহ, মুখ দিয়ে বাইরে হলো না। কিসের ইট? স্বর্ণ আর, জোরে বলেন, স্বর্ণ আর কিসের? জোরে বলেন, স্বর্ণ আর রৌপ্যের ইটের গাঁথুনি দিয়ে জান্নাতের বিল্ডিং এর দেয়ালগুলো প্রস্তুত করা হয়েছে। ওয়া মিলাতুহাল মিসকুল আযফারু ওয়া হাসবাউহাল লুলু ওয়াল ইয়াকুত।
ইয়াকুতের পাথর দিয়ে আর মেশকের সুগন্ধিযুক্ত বালু আর সিমেন্ট ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, ওয়াতুরবাতুহা জাফরান, জাফরানের মেঝে প্রস্তুত করা হয়েছে। কিন্তু লোকটা কোনো বিল্ডিং এ ঢুকতে পারবে না, কারণ প্রত্যেকটা বিল্ডিং এর এক একজন মালিক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সাতক্ষীরা শহরে গিয়ে আপনি কি যে কারো বিল্ডিং এ ঢুকতে পারবেন নাকি? প্রত্যেক বিল্ডিং এর সামনে নাম আছে খান মঞ্জিল, চৌধুরী মঞ্জিল। এই লোকটা জান্নাতে ঢুকে দেখবে জান্নাতের প্রত্যেকটা বিল্ডিং এর সামনে নাম ফলক আছে, এটা অমুকের, এটা তমুকের। কোন বিল্ডিং পাবে না। সে বলবে, আল্লাহ আমাকে তো সবার শেষে জান্নাতে ঢুকাইছো, এখন তো জান্নাতের সব জায়গা মনে হয় দখল হয়ে গিয়েছে, আমি কোথায় থাকবো বলো? আল্লাহ তাআলা তখন একটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা তখন একটু হাসি দিয়ে বলবেন, বান্দারে আমি তোর জন্য কত বড় জান্নাত রেখেছি তুই কি জানিস নাকি? তখন সেই বান্দা বলবেন, না আল্লাহ আমি তো জানি না, মনে তো হচ্ছে জান্নাতের সব জায়গা দখল হয়ে গিয়েছে। আল্লাহ বলবেন, না শোন, তুই তো সর্বশেষ জান্নাতি, তোকেও আমি যে জান্নাতটা দিব, তোকেও আমি যে জান্নাতটা দিব, সেই জান্নাত হলো তুই যে দুনিয়ায় ছিলে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান জান্নাত আমি এখনো তোর জন্য রেখে দিয়েছি।